হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা এখনও বাড়িতে তৈরি করোনি বা খাওনি। তো আজকে তৈরি করে দেখো বিয়েবাড়ির স্টাইলে ফুলকপির রোস্ট রেসিপি। তো এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। এবার ফুলকপিটা আমি কেটে নেব একটু বড় বড় টুকরো করে। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো ঠিক এইভাবে আমি ফুলকপিগুলো পিস পিস করে কেটে নেব। তো প্রথমে ডাটাগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর ফুলকপিগুলো কিন্তু একটু বড় বড় করে কেটে নিতে হবে, একদম ছোট করলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এখানে আমার ফুলকপিটা কেটে নেওয়া হয়ে গেছে। তো দেখো ঠিক এরকম বড় বড় করে কেটে নিতে হবে। এখন ফুলকপিগুলো আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব জল, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ উঁচু উঁচু করে লবণ। লবণ জলে ফুলকপিটা ভালো করে ধুয়ে নিতে হবে। ফুলকপির মধ্যে অনেক সময় দেখা যায় পোকা হয়, তার জন্য লবণ জলে চার মিনিট মতো ভিজিয়ে রেখে ফুলকপিটা ধুয়ে তুলে নিতে হবে। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিটা দিয়ে ফুলকপিটা হালকা আঁচে ভেজে নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। দিয়ে এবার ফুলকপিগুলো অনবরত নেড়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে হালকাভাবে ফুলকপিটা ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, ফুলকপির একটা ভুসকা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাওয়া অবধি ভেজে নিতে হবে। তো দেখো ঠিক এরকমভাবেই কিন্তু ফুলকপিটা ভেজে তুলে নিতে হবে। তো এখন একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। তো এখানে তুলে নেওয়া হয়ে গেছে। সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এখানে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি সাত আট কোয়া কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদাম আর পেঁয়াজটা ভেজে নেব ঠিক এরকমভাবে। তোমরা দেখেই বুঝতে পারছো কীরকমভাবে ভেজে নিতে হবে। এবার নামিয়ে রেখেছি। আর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। এবার দিয়ে দেব এখানে দুটো টমেটো পেস্ট। টমেটো দুটো পেস্ট করে রেখেছিলাম। এবার টমেটো পেস্টের যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। তো তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে টমেটোটা কষে নিতে হবে।
তো দেখো টমেটোর গা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এখানে টমেটোটা ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব এক চামচ পোস্ত বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, আর দেব এখানে পেঁয়াজ আর কাজু বাদাম ভেজে নামিয়েছিলাম সেটারই পেস্ট। তো এখানে আমি পেস্ট করে মশলাটা দিয়ে দিয়েছি। আর এখানে দিলাম এক চামচ উঁচু উঁচু করে টক দই। তো টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু। এই সময় গ্যাসের আঁচটা একদম লো করে রাখতে হবে। এবার অনবরত এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে নাড়তে থাকতে হবে। এখানে নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, এখানে কাজু বাদাম দেওয়া আছে, না হলে কিন্তু কড়াইতে লেগে যাবে। এইভাবে মশলাটা ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব এক চামচ চিনি। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ফুলকপির রোস্টটা বাড়িতে তৈরি করলে একদম বিয়েবাড়ির মতো তৈরি হবে, খেয়ে কেউ বলবে না এটা তুমি বাড়িতে তৈরি করেছো। এবার ভেজে রাখা ফুলকপিটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে এক মিনিট মতো কষে নেব। এখানে কষে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে এক কাপ মতো জল ব্যবহার করব, এর থেকে বেশি কিন্তু ব্যবহার করব না। এখানে আমি এক কাপ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নেড়ে নেব। এখন ঢাকা দিয়ে আমি ঠিক পাঁচ মিনিট মতো রেখে দেব গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখো একদম কিন্তু মোমের মতো গলে গেছে ফুলকপিটা। এবার নামানোর আগে চারটে মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেব। তো এখানে আমার ফুলকপির রোস্ট তৈরি হয়ে গেছে। এখন একটা পাত্রের উপর নামিয়ে নেব। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে।